জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। তো এখন পিঠা বানাবো, মাও বানাবো, আমিও দুজন মিলে বানাবো নন্দী পিঠা। তো তোমরা দেখবে অবশ্যই, সন্ধ্যাবাতি দিয়ে তারপর বানাবো। তো এই সন্ধ্যা হয়ে গেছে এখন, আর আমি বাড়ি দিয়ে ভিডিওটা করছি, কারণ ওখানে বাবা বসে আছে, উনান ধরে গেছি সেই জন্যে। তো একটু চা খাবে, তারপর ওই সন্ধ্যাবাতি দিয়ে তারপর বানাবো। আর যেটা নিয়ম হয়, ঠাকুরকে দেই বাড়াই, গুড়িটা বাড়াইতে হয় বা পিঠাটা বাড়াইতে হয়, তো ওটাও করতে হবে, তারপর মানে করবো। তা তোমরা দেখবে অবশ্যই ভিডিওটা। আমি তো এখানে মানে ওখানে অন্তরা দিয়ে ভিডিওটা করা করবো, কারণ বললাম মাকে। দেখো আর ননরা খেলা করছে। কই রে, কই নুনু কই? ঘরে আছে? ও থাক। এখন বাই, এখন বাই, আবার আসছি। এই যে গুড়ি আর এই ভাতের জলটা, ভাতের জল নয়, হাঁড়িটা বসাই দিলাম। এখানে আছে গুড়, তারপর বানাবো। মা বাড়ি দিয়ে গেল, অন্ধকার হয়ে গেল, সেরকম দেখাইছে না, কেমন দেখাইছে। আলোতে বানাইলে হয়তো সে অন্ধকার রাতেই সে সবাই খাবার মানে আর রুটি টুটি তো হবে না, এই পিঠা খাইয়েই থাকবে। গুড় আর পিঠা, গুড়টাকে গলায় দিয়ে তারপর আবার দিলি। এই কড়াইটা এইটাই দিলি হইলো, তারপর খাইতেই থাকবি। এই দেখো তোমরা
তোদের পেশা হয় না।
পিঠা, তোমাদের পিঠা হয় নাই। বল সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা বল, বুঝলো? হ্যাঁ সবাইকে। হ্যাঁ হ্যাঁ ফটো, একটা ফটো দাও, ফটো। না আমি যাবো না বেটা, তোমরা নিয়ে আসবে যাও। বল আমার মকর স্নান হয়ে গেছে, আর আমি নতুন জামা পরে আছি, আর মা এখন স্নান করলো, আমার 11টা বাজে গেছে, 11টাই বাজছে এখন। এরপর যাবো আমি, চাটা খাবো, পিঠা খাবো। বাবু তো পিঠা খাই নিয়েছে আগে। আর সেই রাতে একটু ভিডিও করেছিলাম, তো হলো না, তো তারপরে ভিডিও করতে পেলাম না, সকালের কাজ করতেই আমার হয়ে গেল, অনেক কাপড় টাপড় কাচিলাম। তো সকালকে জানাই, এটা না বলে তো মকর সংক্রান্তির শুভেচ্ছা।
বলো, সকলকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। বল গুড মর্নিং। এরপর যাই রান্না বান্না করতে হবে। মা ভাতটা বসেছে, দুধ গরম হয়েছে, তো দুধ দেবো, তারপর মা পয়সা দিচ্ছে, নিয়ে আসবে, দুজনে যাও। রান্না হয়ে গেছে, চিকেন রান্না হয়ে গেছে। এরপর বাবা খাইতে দেবো, আর বাবা দুজনকে দিয়ে দিয়েছি নুনুরাকে, বাপুকে নুনুকে। দেখো, এই যে ওনা, এরপর ঘরটা ঝাড়ু দেবো পুরো। রান্না টান্না হয়ে গেল। এরপর খাইতে দেবো, তারপর খাবার খাইতে দেবো, তারপর পরে আমি খাবো, এখন আমি খাবো না। এই দেখো বাবাকে খাবার দিচ্ছি, বাড়া হয়ে গেছে। আলু, পালক আর বেগুনের ঝাল আর মাংস, আর কিছু না। এই দেখো বাবুর ঘুম, দেখো বাবু ঘুমাচ্ছে আর আমি বসে বসে ভিডিও করছি নাক ডেকে ডেকে। এই যে আমি এখন বসে আছি আর বাবু এখন ঘুমাচ্ছে। আর আজকে মকরের দিন, মকর সংক্রান্তির দিনটা খুব ভালো কেটেছে। আর রাত্রেবেলার খাবার খাওয়া হয়ে গেছে, ভিডিওটা ক্লোজ করতে পারিনি। আর সবাই বসেছিলাম আমরা, গল্প সল্প করছিলাম, নতুন ড্রেস সবাই পরেছিল, বাচ্চাগুলা সবাই, আমাদের দিদিগুলাও শাড়ি পরেছিল, আমিও পরেছিলাম। আর কালকে হচ্ছে আখান, তা আখান আর কাদের গ্রামে গ্রামে পূজা হয়, আমার বাপের বাড়িতে পূজা হয়, এখানে পূজা হয় না। হ্যাঁ পূজা হয় বিকালবেলা, মানে বিকালবেলা হয়, আর আমাদের ওইখানে সকাল থেকেই হয়। আর কালকের দিনটা হচ্ছে ধরো একটা পূজার দিন, আখান, আখান ছেঁচান যেটাকে বলো, কালকে পূজা হয়, সবার গ্রামেই পূজা হয় বলো, তো আমাদের গ্রামেও পূজা হয়, সবখানেই পূজা হয়। আর তাহলে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, ততক্ষণের জন্য bye, tata, good night, good night. তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর কালকে রাত্রে আমি ভিডিওটা করেছিলাম, মনে আছে? আর তোমাদের তো মনেই আছে কালকে রাত্রে ভিডিওটা করেছিলাম, মানে করতেই দিচ্ছিল না জানো, মানে ভিডিওটা সামনের দিকে মানে বলছিল যে দাঁড়ান দিছিল বা কত চেঁচাছিল, কত চেঁচামেচি করছিল, সেই জন্যে তো ওই ভিডিওটা একসাথে দিয়ে দেবো। তো বাই, টাটা।